হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Laila kitchen twelve আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আরও একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করতে আসলাম। বন্ধুরা, মাটি কালার ডাল মিক্স করে নিছি আর ডিম আনিছি। ডিম দিয়ে মাটি কালার ডাল দিয়ে নতুন একটা রান্না করব রেসিপি। বন্ধুরা, ভিডিওটা একটা লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। উষুম গরম পানি নিছি বন্ধুরা, এর মধ্যে দিয়ে দিব ডাল। আপনারা পানি বলক তুলেও দিতে পারেন, আমি উষুম উষুম গরম করে নিলাম। ডালটা দলা পাকাবে না। চুলায় আগুন ধরাই দিছি। এখানে কাঁচামরিচ কুচি করছি, কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, আদা রসুন কুচি, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, হলুদ গুঁড়া দিয়ে দিলাম, অল্প একটু লাল মরিচের গুঁড়া দিয়ে দিলাম। কাঁচামরিচ যেহেতু বেশি করে দিছি, অল্প করে দিলাম। যে পরিমাণ জাল খান আপনারা সেই পরিমাণ দিবেন। ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে অনবরত নেড়ে থাকবো, নাহলে তলে দলা পেকে যাবে। চুলায় একটা প্যান বসায় দিছি বন্ধুরা, সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হতে থাক। ডিমা কাটা হলুদ দিয়ে মাখা নিলাম, ডিমা ভেজে নিব। বন্ধুরা, ডিমা নেড়ে চেড়ে ভালোভাবে ভেজে নিচ্ছি। দেখুন বন্ধুরা, ডালটা অলরেডি সেদ্ধ হয়ে গেছে। এখন সোমবার দিয়ে দিব। একটা প্যান বসিয়ে দিচ্ছি, সোমবার দিব। সরিষার তেল দিয়ে দিচ্ছি, পেঁয়াজ দিয়ে দিচ্ছি। এখন পেঁয়াজটা নেড়ে চেড়ে লাল করে ভেজে নিব।
গোটা জিরা দিয়ে দিচ্ছি, বাটার মধ্যে দিয়ে দিব। গরম মশলা গুঁড়ো দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। ডাল হয়ে গেছে, এখন একটা একটা করে ডিমে দিয়ে দিব। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখুন বন্ধুরা, ডালটা হয়ে গেছে। একবারে বেশি গাঢ়া করলাম না ডালটা, অল্প পাতলা পাতলাই রাখলাম। হয়ে গেছে, এখন জাল নিয়ে দেব। বন্ধুরা, এই সবজিটা হলে মাছ মাংস খাওয়া বাদ দিবেন, ভাত এক মুঠ বেশি খাবেন। তো ভিডিও আসার আগে আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফিজ।